খানাখন্দে ভরপুর মুর্শিদাবাদের ফরাক্কার অর্জুনপুর বাজার এলাকার মূল রাস্তা। ফলে ভোগান্তির শিকার নিত্যদিনের পথচারী থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীরা। অর্জুনপুর বাজার এলাকার পাশেই অর্জুনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও অর্জুনপুর উচ্চ বিদ্যালয়। ফলে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় হাজারে হাজারে ছাত্রছাত্রী থেকে শুরু করে চিকিৎসা করাতে আসেন মানুষজন এই রাস্তা দিয়েই। ফলে চরম থেকে চরমতম ভোগান্তির শিকার হতে হয় তাদের। শুক্রবার সকাল থেকে ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম নিজস্ব তহবিল থেকে এই রাস্তা প্রাথমিকভাবে মেরামতের উদ্যোগ নিয়েছেন। যদিও তিনি জানান, এই রাস্তার বর্ষার পরেই কাজ শুরু হবে, তার জন্য টেন্ডার পাশ হয়ে আছে।
অর্জুনপুর বাজারের মধ্যে এখান দিয়ে আমিও নিত্য দিন যাই। বর্ষার সময় জল জমে যাওয়ার কারণে নিজস্ব তহবিল থেকে জলটা যেন না জমে তার জন্য আমরা ঝুড়োড়া কিছু ডাস্ট দিয়ে মানুষের চলার একটা ব্যবস্থা করে দেওয়া, যেন অসুবিধার মুখে না পড়ে। এবং এটা রাস্তা কিন্তু আমাদের ধরা আছে 13.5 কোটি টাকা। এই বর্ষার পরেই কাজ চালু হবে। মানুষের একটা ইয়ে ছিল আপাতত জলটা যেন না বাঁধে, তার জন্য এই কিছু সহযোগিতা করে যেন মানুষের চলাচল বা রাস্তাতে যেন ছাত্রছাত্রী বা পেশেন্ট, এখানে বাজার, তার জন্য আমরা দেখলাম যে এখানে কিছু মালটাল ফেলে অন্তত পক্ষে বর্ষাটা কাটিয়ে কাজটা আমাদের ভালোভাবে হবে, তার নিজস্ব উদ্যোগে এগুলো করা হচ্ছে।